কাল তো রাখি, আর রাখি বানানো আমার কমপ্লিট হয়ে গেছে। তবে আমি না একটা নতুন জিনিস জানতে পেরেছি, আর সেটা হলো লুম্বা রাখি। আচ্ছা, তোমরা কি এর আগে এই রাখিটা সম্পর্কে জানতে? এই বক্সটা দেখে ডাস্টবিন ভেবো না যেন আবার, এটা হচ্ছে আমার ম্যাজিক বক্স। মানে ক্রাফটিং করার সময় আমি যা যা খুঁজি এই বক্সটার মধ্যে আমি অল্টারনেটিভ হিসাবে কিছু একটা পেয়ে যাব। যেমন লুম্বা রাখিটা বানানোর জন্য আমার একটা ঝুমকোর বেস দরকার ছিল, আর সেটা আমি পেয়ে গেছি। এই রাখিটার ব্যাপারে ফোনে সার্চ করে আমি যতটা জানতে পেরেছি, রাজস্থানি আর মারোয়ারি ফ্যামিলিতে এই রাখিটা বেশি পালন করা হয়। আর এই রাখিটা বানানো হয় বিভিন্ন ধরনের ডলি সুতো, ট্যাসেল, মিরর আর বিডস দিয়ে। আগের দিন যে বহু রাবার ব্যান্ডটা বানিয়েছিলাম সেটা বানানোর সময় অনেকগুলো এরকম ডলি সুতো এক্সট্রা ছিল, তো সেটাকেই আমি ইউজ করেছি। প্লাস্টিকের এই বেসটাকে পুরোটা ডলি সুতো দিয়ে কভার করে দিয়েছি, দেখে একদম ঝুমকো বেসের মতো লাগছে না? এবার এটাকে ডেকোরেট করব। আমার কাছে যা যা বিডস ছিল এই ধরনের বিডসগুলো দিয়ে প্রথমে নিচেটাকে ভালো করে সেলাই করে নিয়েছি। এবার আমি কিছু ছোট ছোট মিরর অ্যাড করেছি। লুম্বা রাখি আমি এই প্রথমবার বানাচ্ছি, আর এটা বানাতে তো আমার দারুণ লাগছিল। এই রাখিটা না একটু অন্য ধরনের হয়, মানে এমনি রাখি যেমন দুদিকে দড়ি থাকে, এটা শুধু ওপর দিকেই দড়ি থাকবে। পুরো ঝুমকোটা ডেকোরেট করা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমার কাছে না রাখির কোনো বিডস ছিল না, সেই জন্য আমি একটা পুরোনো রাখির বিডসগুলোকে এখানে ইউজ করেছি। এবার ওপর দিকে যে দড়িটা অ্যাটাচ করলাম সেটার মধ্যে এই বিডসগুলো একটা একটা করে অ্যাটাচ করে নেব। কমপ্লিট হয়ে যাওয়ার পর লুম্বা রাখিটা দেখতে ঠিক এইরকম লাগছে। সেই চুড়িতে এক একটা ঝুমকো থাকে না, দেখতে কিন্তু কিছুটা ওই রকমই আমার মনে হলো। লাস্টে একটা নট বেঁধে নেবো যাতে বিডসগুলো খুলে না যায়। তো আমাদের লুম্বা রাখি রেডি। আর এই রাখিটা অ্যাকচুয়ালি চুড়িতে বাঁধতে হয়, সেই জন্য ওপর দিকে একটা দড়ি থাকে। তো তোমাদের কেমন লাগলো জানিও, আর তোমরা কি আগে এটা জানতে?